হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কি অবস্থা? আশা করি তোমরা সবাই ভালো আছো। এবং এখানে আছে শাহিন শেখ, ফেসবুকার এবং ফেসবুক পেজ। আর এখানে আছে আমাদের রিয়াদ ভাই। রিয়াদ ভাই হলো মার্কেটিং, হসপিটালে মার্কেটিং এর কাজে আছে বর্তমানে। তার জন্য একটা বাসা খুঁজতে চলে গেলাম আমি এবং শাহিন ভাই, আপনাদের সবার আদরের ভাই, ফেসবুক ভাই। এবং আমরা এখান দিয়ে জোরে হাঁটতে হাঁটতে চলে গেলাম আমরা হ্যাঁ ভাঙা হাড্ডি ভাঙা গলিতে। এবং এটা হলো হাড্ডি ভাঙা হসপিটাল, মানে হাড্ডি ভাঙলে এটা জোয়া দেওয়া হয়, এই জন্য গলির নামও দিয়ে দিচ্ছে হাড্ডি ভাঙা গলি। এবং আমরা যাচ্ছি, এর ভিতরে যাওয়ার পর একটা দোকানে গেলাম। এখানে আমাদের শাহিন ভাই বলতেছিল যে ভাই হাড্ডি ভাঙা গলির নামটা দিল কে? এবং আমাদের হাসতে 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 হাসতেছে এবং হাগলামি করতেছে, কয় এটা দিল কে, কে দিল? এখান দিয়া দেখতাছি যে আমাদের রিয়াদ ভাই সুপারি খাইতেছে সারাক্ষণ, এবং তারা হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলাইছে আমাদের। এবং আমরা এখান দিয়ে যাচ্ছি, যাওয়ার পর দেখি হাড্ডি ভাঙা গলি আর কতটুক, বলতেছে আবো আধা কিলোমিটার দূর। আরে আল্লাহ, আমরা শুনে তো পুরো অবাক, এতটুক কিভাবে হাঁটবো। এবং আপনারা বলতে পারেন যে ভাই রিক্সা পান নাই আপনারা। আমরা রিক্সা আসলে পাইছি, কিন্তু রিক্সার দিকে ঢুকে না বলে রিক্সারে হাড্ডি ভাঙালারা ফিরে, এর জন্য। পরে শাহিন ভাই এখানে দাঁড়ায় দাঁড়ায় হাসতেছে এবং বলতেছে, গল্প করতেছে বেড়ার সাথে যে এটা দিল কে, তার তো মারার দরকার ছিল, হাড্ডি ভাঙা গলি। আচ্ছা আচ্ছা, আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম এবং যাই দেখি যে বন্ধন, এটা হলো একটা বন্ধন।
লাস্ট পর্যন্ত আমরা বন্ধন বিল্ডিং এর ভিতরে ঢুকতেছি।
এখানে আমরা ঢুকে গেছিলাম বন্ধনের ভিতরে। ঢোকার পর এখানে তারা বলতেছে ভিডিও অফ কর, আমি বলতেছি না ভিডিও চলো দেখা যাক কি হয়। পরে দেখি যে ও আমরা দোতলাতে উঠে গেলাম, মানে মালিকের বাসায় উঠে গেলাম এবং মালিকের সাথে কথাগুলো ভিডিও করি নাই, যতটুকু ভিডিও করছি এতটুকু।
দেখেন।
আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো এবং চ্যানেল একটা আছে ইউটিউব চ্যানেল, ওটা সাবস্ক্রাইব করে দিয়ে আসিও।